হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। আমি সাথে আছি তোমাদের অনন্ত। তোমরা দেখতেছো ইনফিনিটি ইনস্টা, অজানা তথ্য ও রহস্য দিয়ে ঘেরা। তুমি কি কখনো এমন একটা জায়গার কথা শুনেছো যেখানে ট্রেন চলে ভালোবাসার টানেলের ভেতর দিয়ে? কথাটা শুনে অনেক অদ্ভুত লাগছে, তাই না? চলো আজকে আমরা সেই জায়গাটা সম্পর্কে জানবো এবং কি দেখবো জায়গাটা কোথায় আর দেখতে কেমন, ঠিক আছে? অনেক খোঁজাখুঁজির পরে জানতে পারলাম এটা ইউক্রেনের ইভো শহরের পাশে এক জাদুকরী জায়গা, যেটার নাম Tunnel of Love. ওয়াও, নামটা অনেক সুন্দর, তাই না? প্রতি বছর এখানে হাজার হাজার প্রেমিক প্রেমিকারা আসে ছবি তুলতে। বাইরে এটা আমাদের মতো সিঙ্গেলদের জন্য না এই জায়গাটা, বুঝতে পারছি। অনেকে এটা বিশ্বাস করে যে টানেলে যদি একসাথে প্রার্থনা করা যায় তাহলে তাদের ভালোবাসা চিরজীবন অটুট থাকে। গাছপালায় ঘেরা এই রেলপথ এমনভাবে তৈরি হয়েছে যেন এটা একটা প্রাকৃতিক টানেল।
তুমি কি এই ভালোবাসার টানেলে একবার ঘুরতে যেতে চাও? তাহলে কমেন্ট করে জানাও। ঘুরতে যাওয়ার ইচ্ছা তো আমারও আছে, কিন্তু কি করব, আমি তো একা সিঙ্গেল, এজন্য তোমরাই ঘুরে এসো, এসে আমাকে জানিও।